তোমাকে আমি ভুলে যাব?
হ্যাঁ, যদি ভুলে যাও কলকাতায় গিয়ে।
সেই ছোট্টবেলায় তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছে, তোমার টানা টানা চোখ, এক গাল মুখে হাসি, তোমাকে কি ভুলে থাকতে পারি? কি বলবো যাবার সময়?
কি বলো?
ছেলে বড় হয়েছে, বিয়ে দিতে হবে, কিন্তু তবুও বলবো
মন মানছে না, তাই না?
কি করে বুঝাই তোমারে, হে আমার মনের বেদনা, কত ভালো ও ভালোবাসি গো তোমার, সে কথা তুমি বুঝো না, না গো, সে কথা তুমি বুঝো না। কি করে বোঝাই তোমারে, হে আমার মনের বেদনা, কত ভালো বাসি গো তোমার, সে কথা তুমি বুঝো না, না গো, সে কথা তুমি বুঝো না। তুমি চিরকাল শুধু ভুল বুঝে গেলে গো, আমি কাল গুনে যাই আখি জল ফেলি গো।
তুমি চিরকাল শুধু ভুল বুঝে গেলে গো, আমি কাল গুনে যাই আখি জল ফেলি গো। আহত পাখি সে রজনী তো কাটে না। কত ভালো বাসি গো তোমার, সে কথা তুমি বুঝো না, না গো সে কথা তুমি বুঝো না। গানে গানে বলি শুধু বলি তোমাকে, চাঁদের কলঙ্ক আছে যেন তবু আমার ভালো বাসাতে এতটুকু মলিনতা নেই বন্ধু, এতটুকু মলিনতা নেই। গানে গানে বলি শুধু বলি তোমাকে, চাঁদের কলঙ্ক আছে যেন তবু আমার ভালো বাসাতে এতটুকু মলিনতা নেই ও বন্ধু। তুমি চিরকাল শুধু ভুল বুঝে গেলে গো, আমি কাল গুনে যাই আখি জল ফেলি গো। তুমি চিরকাল শুধু ভুল বুঝে গেলে গো, আমি কাল গুনে যাই আখি জল ফেলি গো। আহত পাখি সে মন রজনী তো আসে না, না কত ভালো বাসি গো তোমার, সে কথা তুমি বুঝো না, না গো সে কথা তুমি বুঝো না। কি করে বোঝাই তোমারে আমার মনের বেদনা, না কত ভালো বাসি গো তোমার, সে কথা তুমি বোঝো না, না গো সে কথা তুমি বোঝো না, না গো সে কথা তুমি বোঝো না, না গো সে কথা তুমি বোঝো না।
এই দাদার কলকাতা যাওয়ার কথা ছিল না আজকে, তা কোথায়
কই?
হ্যাঁ, তোমরা জানো তবে যে আমি কলকাতায় যাব।
হ্যাঁ জানি।
বলছিলে তো,
হ্যাঁ, আমার চাকরির কল এসছে। তাই শোনো,
বলো।
এই সাতটা বোন তো, তোমরা কি কি নেবে বলো? এই সাত বোনের আমি একটাই দাদা, তো তোমরা কি কি নেবে বলো?
হ্যাঁ হ্যাঁ,
যেটা নেবে সেটাই দেবো।
ও দাদা, আমি কলকাতা খাবো।
এই কলকাতা খেতে হয় নাকি?
কলকাতা খেতে হয় না, গায়ে মাখতে হয়।
হ্যাঁ,
তোর মেকআপের কি দরকার রে?
তুমি কি নেবে বলো?
মেকআপটা দেখ একবার।
বলো কি কি নেবে?
ঠিক করো। আরে দাদা, আমার জন্য কাপ ডিশ নিয়ে এসো।
হ্যাঁ বলো। ঠিক আছে, তুমি কি নেবে?
ও দাদা, আমার জন্য শাড়ি জিনিস নিয়ে আসবে এত।
ঠিক আছে, তোমাদের তাই নিয়ে আসবো। তুমি কি নেবে?
আমার জন্য ফোন নিয়ে এসো, ফোন করব।
আরে আরে তোমাকে তো একবার মোবাইল দিয়েছিলাম, তো সে মোবাইলটা হারিয়ে দিয়েছো।
মোবাইলটা দিয়ে দিয়েছে কাকে?
হ্যাঁ দিয়ে দিয়েছে, ঠিক আছে, তোমাকে এনে দেবো।
কাকে দিয়ে দিয়েছে? হ্যাঁ।
তুমি কি নেবে?
দাদা, ও মোবাইল নিবে, আমার জন্য সিম নিয়ে এসো।
সিম কার্ড কি করবে?
ও মোবাইল নিলে সিম তো লাগবে, তার জন্য তুমি আমার জন্য সিম নিয়ে এসো।
ঠিক আছে, আমার সাতটা বোনের যেটুকু।
মোবাইল নেবার সিম কার্ডটা তোকে বলে।
হ্যাঁ এই তুমি, হ্যাঁ তুমি কি নেবে বলো?
দেখো আমি কি নেবো, সরাই দেবো। আমি ও মোবাইল নেবে, ও সিম নেবে। এই মোবাইলের সিমের মধ্যে যদি ব্যাটারি না ভরে তাহলে তো চলবে না। তাহলে এক কাজ করো, আমার জন্য ব্যাটারি নিয়ে এসো, পুতুল নিয়ে এসো, আর আমাকে জন্য একটা বড় স্বামী নিয়ে এসো।
ঠিক আছে, তোমার জন্য সব কিছু নিয়ে আসবো।
স্বামী স্বামী
তাই শোনো, কি নেবে?
স্বামী,
আরে স্বামী নয়, বলো স্বামী বিবেকানন্দের ফটো নেবে।
ওইটা বলো কখন থেকে শুনতে বেচারা
হ্যাঁ তা সেটা বলবে তো, তুমি তো ঘুরিয়ে বলছো। তাই শোনো,
কটা ছড়া
বলো বলো।
যাবার সময় তোমাদেরকে আনন্দ দিয়ে যাই।
ভাতের হাঁড়ি টাকা নিবি।
ও তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি ছোট বোন, ছোট বোন, ছোট বোন, তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি ছোট বোন, ছোট বোন, ছোট বোন, ও গো বোনটি আমায় ছেড়ে যেও না, না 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 যাব না, তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি ছোট বোন, ছোট বোন, ছোট বোন। এই বুকটা চিরে খেলনা এনে দেবো যে তোমায়, মোমের পুতুল পাহাড়ি ফুল সাত বহুরাত, এই বুকটা চিরে খেলনা এনে দেবো যে তোমায়, মোমের পুতুল পাহাড়ি ফুল সাত মহুরা, প্রাণের আপন যে তুমি যে আমার, তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই। ছোট বোন, ছোট বোন, ছোট বোন, ও গো বোনটি আমায় ছেড়ে যেও না। তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই। ছোট বোন, ছোট বোন, ছোট বোন, বড় যত্ন করে জমের দ্বারে দিয়েছিলাম কাটা, ছোট হাতে কপাল দিলাম ভাইয়ের ফোঁটা। বড় যত্ন করে জমের দ্বারে দিয়েছিলাম কাটা, ছোট হাতে কপালে দিলাম ভাইয়ের ফোঁটা। প্রাণের আপন যে তুমি যে আমার, তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই। ছোট বোন, ছোট বোন, ছোট বোন। তাই শোনো, আমি চললাম, তোমরা বাড়ি থেকে বাইরে যেও না।